সুপ্রিয় অনার্স ভর্তি পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের দ্বিতীয় মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে সেই বিষয়ক সর্বশেষ আপডেট নিয়ে চলে এসেছি। অবশেষে একটি নিউজ পেপারে তোমাদের কবে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশিত হবে সেটা নিয়ে একটি নির্ধারিত তারিখ তারা দিয়েছে। তো তা এইটা কিন্তু শুধুমাত্র চারটায় প্রকাশিত হয়েছে, আমি চারটা নয়ে খবর পেয়েছি, চলে এসেছি তোমাদেরকে আপডেটটি দেওয়ার জন্য। তো চলো দেখি যে কি অবস্থা, কি বলছে তারা। আর এরকম যদি আপডেট আরও পেতে চাও তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবে, কারণ পরবর্তী বিভিন্ন আপডেট কিন্তু এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। এখানে যা বলেছে টাইটেলটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় মেরিট লিস্ট কবে, সবশেষে যা জানা গেল। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে প্রথম মেধা তালিকায় ভর্তিচ্ছুক শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন এবং দ্বিতীয় মেধা তালিকা আগামী তেইশ থেকে চব্বিশ জুলাইয়ের মধ্যে প্রকাশ করা হবে। রবিবার চব্বিশ জুলাই the daily ক্যাম্পাসকে বিষয়টি নিশ্চিত করেছেন ভারপ্রাপ্ত ডিন ডক্টর মোহাম্মদ আশেক কবির চৌধুরী। অর্থাৎ তেইশ থেকে চব্বিশ জুলাইয়ের মধ্যে প্রকাশ করা হবে। এবং পরবর্তীতে কি বলা হয়েছে সেটা একটু দেখে নেই। তিনি বলেন বা কে কে চান্স পেতে পারো এই বিষয়টা আমাদের জানা প্রয়োজন, যেহেতু অনেকেই এখন পর্যন্ত চান্স পাওনি। চলতি সপ্তাহের তেইশ চব্বিশ জুলাইয়ের দিকে আমরা দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করব। যারা এখনও প্রথম মেধা তালিকায় স্থান পায়নি তারা দ্বিতীয় মেধা তালিকায় স্থান পাবেন। এর আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্যে প্রথম মেধা তালিকায় স্থান পেয়েছে দুই লাখ পঁয়ষট্টি হাজার তিনশো চৌষট্টি জন। তাদের ভর্তি কার্যক্রম শেষ হলে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। এবছর প্রথম বর্ষ স্নাতক ভর্তির ফলাফলে উত্তীর্ণ হয়েছেন চার লাখ ষাট হাজার সাতশো ছয় জন। ইউজিসির সবশেষ বার্ষিক প্রতিবেদনের তথ্য মতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক, এটা তো পরবর্তী কথা, এটাই না। তো তিনি কিন্তু আশ্বস্ত যেটা করেছেন যে দ্বিতীয় মেরিট লিস্টে যারা প্রথম মেরিট লিস্টে হয়নি যাদের, তারা কিন্তু দ্বিতীয় মেরিট লিস্টে চান্স পাবে। কিসের ভিত্তিতে বললো বা কী বললো সে নিয়েও ভিডিও আসবে। তো এখন পর্যন্ত আপডেট এতটুকুই।